আলো রানী, তুমি নিশীথের অন্তরটাকে অন্ধকারে ভরিয়ে ওই সূর্যকান্তের বুকে প্রেমের আলো জ্বালবে? ইম্পসিবল! তা আমি কখনো হতে দেব না। তার আগেই তোমার এই সূর্যকান্তকে আমি
আল্লাহর কসম আজই খতম করে দেবো বস।
আজই।
হ্যাঁ বস, সারা খবর আছে আপনার দুশ্মন ওই সূর্যকান্ত চৌধুরী আজ এই পথেই আসছে। তাই ভাবছি এই নির্জন এলাকায় আজই যদি অপারেশনটা সেরে ফেলতে পারি তাহলে রিক্সা বস হালকা হয়ে যাবে বস।
Good idea Osman, good idea Osman, good idea. Idiot Suryakanta Chowdhury যেন কোনো রকমে কালকের সকালের সূর্য দেখতে না পায়।
আল্লাহর কসম ওই সারা সূর্য আর কোনোদিনই সূর্যের মুখ দেখতে পাবে না। কিন্তু বস একটা কথা আমার মগজে কিছুতেই আসছে না।
কি কথা ওসমান?
আপনার এত দুশ্মন থাকতে আপনি হঠাৎ করে ওই ভোলা ভালা ভদ্রলোকটাকে টার্গেট করলেন কেন বস?
ওই রাস্কেল, ওই রাস্কেল যে আমার টার্গেটে হাত বাড়িয়েছে।
কথাটা ঠিক বুঝলাম না বস, যদি একটু ডিটেল বলেন তো।
কি রইবেন?
বুঝলেন না বস, আপনি ওই ওভারটেকের ব্যাপারটা স্টেপ বাই স্টেপ বলতে থাকুন, আর আমি তো তখন মনে মনে অপারেশনের ছকটা স্কেচ করতে থাকি।
শোন তাহলে, আমার বড় প্রতাপ চৌধুরীর একমাত্র মেয়ে আলোকে আমি মনে মনে টার্গেট করে রেখেছিলাম। ভেবেছিলাম মালটাকে কবজায় আনতে পারলে রাজকন্যা সহ গোটা রাজত্বটা আমার এই নাগালের মধ্যে চলে আসবে। তাই তো, তাই তো বেশ প্ল্যান মাফিক এগোচ্ছিলাম, কিন্তু হঠাৎ হঠাৎ দেখলাম ওই আলো, ওই আলো হঠাৎ আমার ভাবনাগুলোকে অন্ধকার করে দিয়ে একটা একটা আলেয়ার পেছনে ছুটে চলেছে।
কি দেখলেন বস?
আলো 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 আলো, দেখো আলো দেখো, বিদায়ী সূর্যের রক্তিম আভা কেমন আকাশটাকে রাঙিয়ে দিয়েছে। তবে
তাহলে চলো না গো, আমরাও ছুটে যাই সেই দেশে যে বসন্তের কোকিল হয়ে আমি কৃষ্ণচূড়ার শাখায় বসে গাইব তোমার আমার জীবনের গান।
আর আমি জীবন প্রেমের কবি হয়ে সেই গান শুনতে শুনতে ভরে নেব আমার অবসন্ন মন।
আর আমি আমি তখন কি বলবো জানো? আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাইব বুঝি মনে মনে।
হয়ে গেল মেলা, আমি চেয়ে চেয়ে দেখি সারা দিন, আজি ওই চোখে সাগরের নীল, আমি গান গান গাই দেখি হয়ে গেল আমি চেয়ে চেয়ে দেখি সারা দিন।
বাহ, very beautiful scene. Congratulation mister Chowdhury. আপনাদের এই অনাগত নতুন জীবনের উদ্দেশ্যে জানাই আমি আমার এক রাশ প্রীতি ও শুভেচ্ছা।
আপনার শুভেচ্ছা আমরা গ্রহণ করলাম মিস্টার সামন্ত।
এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের দুজনকে দেখে আমার মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের মধ্যে আপনারা একদম প্রথম সারিতে।
কি
আপনি ঠিক বলেছেন মিস্টার সামন্ত। আর কয়েকদিন পরে আমরা দুজন দুজনকে জীবন সঙ্গিনী রূপে পেতে চলেছি। এই যে আমার জীবনে কত বড় পাওয়া, তা আপনাকে বলে আমি বোঝাতে পারবো না।
আপনার ওই চাওয়া পাওয়া আনন্দের মাঝে বন্ধুত্বের দাবি নিয়ে আমি কিন্তু মাঝে মাঝে এসে ডিস্টার্ব করবো মিস্টার চৌধুরী। আছে
কথাটা নিশ্চয়ই প্রেম নিবেদন নয়।
আবেদনে সাড়া না পেলে নিবেদন করবো কোথায়?
হোয়াট? কি বলতে চান আপনি?
আমার প্রশ্নের প্রতি উত্তরটা কিন্তু এখনো পাইনি মিস্টার।
আপনি ভুলে যাচ্ছেন মিস্টার সামন্ত, একটা কথা মনে রাখবেন, আপনি হচ্ছেন আমাদের কোম্পানির একজন কর্মচারী, আর একজন কর্মচারীর সঙ্গে মালিকের মেয়ের সম্পর্কের ব্যবধানটা নিশ্চয়ই আপনাকে শিখিয়ে দিতে হবে না।
তা দেবে। আমার লাস্ট নিবেদনটা শুনে যান। না চাইতে জীবনে আমি অনেক কিছু পেয়েছি, তাই সহজে পাওয়ার চেয়ে জোর করে কেড়ে নেওয়াটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং। তাই অ্যাট ফার্স্ট আপনাকে আমি রিকোয়েস্ট করব, তারপর তারপর আপনাকে আমি চোখ রাঙাবো, আর তাতেও যদি কাজ না হয় তাহলে আপনাকে জোর করে তুলে নিয়ে গিয়ে আপনার এই শরীরটাকে।
বস, আল্লাহর কসম, আমি হলো শালিকে দুশমন।
আমার হবু বউয়ের প্রতি আমার ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করবি না।
যে আপনাকে চোর মারলো তাকে এখন আপনি হবু বউ ভাবতে পারছেন স্যার?
হ্যাঁ পারছি, আর কেন পারছি সেটা তোর এই নলেজ আসবে না। তোর শালিকে যতক্ষণ না পর্যন্ত আমার পাশে এনে শোয়াতে পারছি ততক্ষণ ততক্ষণ আমার মনে এই শান্তি নেই। তাই তো তাই তোর ভালোবাসার অহংকার ওই সূর্যকান্তকে চিরদিনের জন্য পৃথিবী থেকে সরিয়ে দিয়ে ওর জীবনটাকে আমি অন্ধকারে ভরিয়ে দেব।
তারপর ওই অন্ধকার একদিন আপনার হাত ধরতে বাধ্য হবে বস।
You are right.
ওই দেখুন বস, আপনার দুশ্মনের গাড়ি এই পথেই আসছে।
সূর্যকান্তের গাড়ি।
হ্যাঁ বস, প্রথমে পাথর ফেলে ওই শালার পথটা আটকাবো, তারপর ওই শালার গাড়ি থেকে নামলে আল্লাহ কসম ওই শালাকে আমি একদম,
কিন্তু সাবধান, কোনোভাবে যেন বেঁচে না যায়।
আল্লাহ কসম ও শালা বাঁচবে না, বিলকুল বাঁচবে না। চলুন বস, খেল শুরু করে দিই।
এ কি, এইভাবে কারা রাস্তার উপর পাথর ফেলে রাখলো? তবে কি না না, আজে বাজে কথা চিন্তা না করে আমি বরং নিজেই পাথরটা সরিয়ে আমার কাজ যাওয়ার রাস্তাটা পরিষ্কার করে নিই।
এভাবে রাস্তা ফেলে পালালে চলবে না জোয়ান। আর এক কাজ করি, ওই লাশটাকে তুলে ওরই গাড়িতে ভরে গাড়ি সমেত ওই খাদের মধ্যে ফেলে দিই, তাহলে সবাই ভাববে সূর্যকান্ত চৌধুরী গাড়ি সমেত নদীর খাদে পড়ে মারা গেছে।